সামটাইম আমাকে নিয়ে কথা হয় যে আমি এরকম কিছু করেছি কিনা, বাট টু বি অনেস্ট আমার না শর্ত দেওয়া হয়েছিল যে আমার দাঁতটা ক্লিপ লাগিয়ে সোজা করে দিতে হবে।
আসলেই? ও তাই?
হ্যাঁ, কিন্তু আইব্রু প্লাকও করি না।
ওকে, ও নাইস।
হ্যাঁ, করবো, ইনফ্যাক্ট আমি তো নেলসও করি না, ছোট বড়।
এবার অপু বিশ্বাস সার্জারী করা নিয়ে সত্য কথা বলেই দিল। তবে কি সত্য বলেছে ভিডিওটি না টেনে সঙ্গে থাকবেন, সামনে আরও মজা আছে। ঢালিউড কুইন অপু বিশ্বাস কোথা থেকে সার্জারী করিয়েছে তবে সবটাই বলেছে, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন সে কোথা থেকে সার্জারী করিয়েছে এবং কি কি সার্জারী করিয়েছে। তো হ্যাঁ বন্ধুরা, ঢালিউড কুইন অপু বিশ্বাসকে একটি সংবাদ মাধ্যমে বলা হয়েছিল আপনি কি সার্জারী করিয়েছেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস এক বাক্যে বলেছিল যে আমার যদি সার্জারি করার প্রয়োজন হতো তাহলে তো আমি আমার দাঁতটাকেই প্রথমে সার্জারি করাতাম, তার কারণ আমার দাঁতটা কিন্তু বিকৃত, দাঁতের উপরে দাঁত তোলা। আমার প্রথম সিনেমাতে এই দাঁতের জন্য সমস্যা হয়েছিল, আমাকে ক্লিপ পরিয়ে তারপরে শ্যুট করতে চেয়েছিল, কিন্তু আমি সেটি করতে চাইনি। তবে আমার যদি সার্জারি করার প্রয়োজন হতো তাহলে তো অবশ্যই আমি আমার দাঁতটাকেই আগে সার্জারি করতাম। আমি কেন লিপ সার্জারি করব বা চিন সার্জারি করব? দেখুন, অনেকেই নেল এক্সটেনশন করে, আমি কিন্তু করিনি। আমার নেইল কিন্তু যেমন তেমনটাই আছে, যখন বড় হয় তখন বড়, যখন ছোট হয় আবার তখন ছোট, এমনটাই বলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস ওই সংবাদকর্মীকে। তবে ঢালিউড কুইনকে অপু বিশ্বাস যতই অস্বীকার করুক, তার ফেসের মধ্যে একটি পরিবর্তন দেখা যায়, সেটি হচ্ছে সে তার থুতনি লম্বা করেছে এবং মুখটাকে চোখা টাইপের ভি শেপ নিয়ে এসেছে। সে বিভিন্ন সময় বিভিন্ন ব্র্যান্ড প্রমোটারদের সাথে কাজ করার তাগিদে তার নিজেকে সৌন্দর্য বর্ধন করার জন্য, তাকে সুন্দরভাবে সবার সামনে প্রেজেন্টেশন করার জন্য সে বিভিন্ন সময় বিভিন্ন ট্রিটমেন্ট নিয়ে থাকেন। তবে এই ঢালিউড জগতে কেউই সেটা স্বীকার করতে চান না। এরকম ঢালিউড পাড়ায় আরও অনেক নায়িকা আছে যারা অনেক সময় অনেক পরিবর্তন পরিবর্ধন করেন তাদের চেহারায়, তবে সেটা যেন সোশ্যাল মিডিয়ার আড়ালেই থেকে যায়। তবে ঢালিউড কুইন অপু বিশ্বাস এক বাক্যেই যেন অস্বীকারই করে নিলেন এবার এই কথাগুলো।